নতুন সোলো লঞ্চ হয়েছে সুলতানপুর বানেশ্বরপুর সরস্বতী পুজো উপলক্ষে দিয়েছিল নতুন সোলো,
তলায়
নতুন সোলো একদম।
ওগুলো পয়েন্ট পয়েন্ট
তো বক্সটা আছে চোম, আপনারা তাহলে দেখতে ইচ্ছা হয় দেখেই নিন,
ইউনিটটা কটা কেটেছে? ঘুরে আছে তো? হ্যাঁ,
দেখতে ইচ্ছা হলে দেখতে।
এলটি কটা আছে মোট? আর ইউনিট
এই চোম, নতুন চোম, একদম নতুন চোম, নতুন 30, মানে নতুন ষোলো, নতুন ষোলো। ওখানে তিন তিনটা আছে, তিন তিন একটা, তিন একটা আছে।
খুলতে
আর এখানে বসা সামনে আছে বস। আর এই তো এখানে দুটো দুই আছে ছোট বাড়ান, এখানেও দুটো দুই। আর এইগুলোর ভেতরে আছে দুটো সেট, যেটা ইচ্ছে হলে দেখে নিন। এখানে দুটো বেস, ওইখানে একটা ভাঙা টুটো, আর এইখানে আর একটা পুরনো ষোলো, এখানে আর একটা ষোলো, এটা পুরনো ষোলো, পুরনো। আর এখানে দুটো বড় বড় টপ আছে। এখানেও নতুন দুটো ছোট টপ আছে নতুন। এখানে 4,000, 4,000, একটা ট্যাসেটের বাক্স, আর একটা আছে এই তো, একটা ট্যাসেটের বাক্স, একটা টেবিলে চার।